কি করব বলো, তোমাদের অনুরোধ তো রাখতেই হবে, তাই আর দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক।
Hello everyone, good morning. Ami Puja. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব খুব খুবই ভালো আছি, শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে তুমি তোমার কলেজটা দেখাও ঘুরে, তো তুমি কোন কলেজে পড়ো। তো আমি অনেকদিন পর তোমাদের রিকোয়েস্টটা রাখলাম। তো চলো, আমি এখন কলেজের জন্য রেডি হয়ে গেছি, আর আমার কলেজে আজকে পরীক্ষাও আছে। আর সবার আগে বলি, আমার কলেজটা কিন্তু সকালবেলা, ঠিক আছে? তো এখন সকাল সাতটা বাজে, আমি ঘুম থেকে উঠে ফটাফট ভিডিও করে এখন আমি যাবো পরীক্ষা দিতে। তো চলো, তোমাদের পরীক্ষা, আমি পরীক্ষাও দেওয়া হয়ে যাবে, তারপর তোমাদের আমি পুরো কলেজটা ঘুরে দেখাবো, ঠিক আছে? তো সাথে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখো, স্কিপ না করে। চলো।
এই দেখো, তারপর আমি একটু মন্দিরে প্রণাম করে নিলাম, প্রণাম করে বেরিয়ে পড়লাম। চলো চলো। তারপর দেখো আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমি কলেজে গাড়ি নিয়েই যাই। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সুভাষগঞ্জের কুলিক ব্রিজ। দেন আমি কলেজে চলে এসেছি। দেখো এটা হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজ, অ্যান্ড আমি এই কলেজেই পড়ি। চলো তোমাদেরকে এখন আমি গোটা কলেজটা ঘুরিয়ে দেখাবো, তোমরা সাথে থাকো কিন্তু। তারপর দেখো এই কলেজের মধ্যে কত সুন্দর সুন্দর ছোট ছোট সাদা ফুল, দেখে আমার তুলতে ইচ্ছা করছিল, তাই আমি চুপ করে তুলে নিয়েছিলাম, তুলে কানের মধ্যে একটু গুঁজে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, আমাকে কেমন লাগছে একটু বলো তো কমেন্টে। চলো চলো চলো, তারপর তোমাদের গোটা কলেজটা ঘুরিয়ে দেখাই আমি। আর এই দেখো আমার একটা বন্ধু, সে শুধু এদিক ওদিক ছুটোছুটি করছিল। আর এই দেখো এখানে এত ঠান্ডা এই জায়গাটায়, তার কারণে দেখো কুকুরগুলো কি সুন্দর এখানে বিশ্রাম নিচ্ছে, মনে হচ্ছে আমি ওখানে শুয়ে পড়ি। যাই হোক, চলো এখন আমাদের রুমে যাওয়া যাক। তোমাদেরকে তো দেখাতে হবে না আমাদের রুমটা। চলো চলো চলো, তোমরা কিন্তু দেখতে চেয়েছিলে, তাই কিন্তু আমি তোমাকে তোমাদেরকে আমাদের কলেজটা ঘুরে দেখালাম। তো যা যাদের যাদের রায়গঞ্জের বাড়ি তারা তো দেখেছোই রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজ, আর যাদের যাদের দূরে বাড়ি তারা দেখে নাও আমার এই ব্লগে। চলো এখন উপরে যাওয়া যাক। এই দেখো এই সিঁড়িটা দিয়ে আমাকে উপরে উঠতে হবে, কারণ আমাদের রুমটা ছিল তিনতলা, অনেক ওপরে, আর অনেকগুলো সিঁড়ি পার করতে হবে। আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পুরো আমি হাঁপিয়ে গিয়েছিলাম। আর সেদিন ছিল পরীক্ষা, তাই অনেক স্টুডেন্টই ছিল।
খুলে নিয়েই ইনস্টাগ্রাম খুলে নিয়েই এই দেখো ভোজপুরি। এই ছেলেটা না খালি ভোজপুরি আর ভোজপুরি আর ভোজপুরি। তুই কাকে বিয়ে করবি যেন বলছিলি?
ইয়াম্মি সিংকে।
হ্যাঁ, কেন তুই বলছিলি না ভোজপুরিকে বিয়ে করবি?
ইয়াম্মি সিং। তো ওর নামই তো ইয়াম্মি সিং, একটা ফেভারিট নায়িকা।
ও জানি না, একটু দেখা না কে। এই দেখো আমার বন্ধুর বউ, ভোজপুরি বউ। বউকে খুঁজতে গিয়ে মাথায় হাত পড়ে গেছে। পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তাও আমরা ঘরের মধ্যে বসে আড্ডা মারছিলাম, তার জন্য দেখো পুরো ঘরটা ফাঁকা। গোটাটা এখন চত্বর পারবে। ওই টাকা শুভ, গোটা কলেজটা দেখাতো একটু ঘুরে, আমার আমার হয়ে আমার হয়ে আমার ফ্রেন্ডদেরকে একটু গোটা কলেজটা ঘুরে দেখা প্লিজ। যাওয়ার খাওয়াবো তোকে, খাওয়াবো তোকে, একটা মাল লাগাবো। হ্যাঁ তো এই দেখো প্রিয়রঞ্জন দাস মহাশয়। এটা কিসের ঘর? এটা এটা কি? এটা সায়েন্সে। এই যে সায়েন্সের ডিপার্টমেন্ট, এটা দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এইদিকে যেয়ে লাভ নেই, একটু ভালো করে বুঝাই দে। আর এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি। বলিস না এগুলা। আর এটা এটা ও কেমিস্ট্রি ঘর, চল। হ্যাঁ ল্যাব। তারপরে দেখো বন্ধুরা, আমার হয়ে আমার ফ্রেন্ড কি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে কোন ঘর কোনটা। আর আমাদের ঘরটা দেখাবো, চলো আমাদের ঘরটা দেখাই। এই যে বেল দেখাই, ওপরতলা একদম। হ্যাঁ ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত, বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, দেখো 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 বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। ব্যাস এখন বাড়ি যাওয়ার পালা, তাই সবাইকে টাটা করে বাড়ি যাবো এখন। আর এই দেখো এখানকার স্টুডেন্ট এবং স্যাররা হচ্ছে সাইকেল গাড়ি সবাই রাখে। অ্যাকচুয়ালি বলতে পারো এটা স্ট্যান্ড, সাইকেল গাড়ি রাখার স্ট্যান্ড। দেন আমার গাড়িটা বের করে নিলাম, গাড়িটা বের করে নিয়ে এখন চলো বাড়ির দিকে রওনা দেই। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু তোমাদের অনুরোধটা রেখেছি কিন্তু। Bye, tata.